VillageLife-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটা আমরুপালি আমের বাগানে। এই বাগানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে আম ধরেছে, প্রতিটা গাছেই ব্যাপক পরিমাণে আম। আর আমরুপালি আম খেতে অত্যন্ত মিষ্টি হয়, আপনারা জানেন। তো এই বাগানটি আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটি গাছ, এই গাছটিতে কত আম ধরেছে। আমরুপালি আম সাধারণত জুলাই মাসের দিকে পাকে। তো আপনারা যদি কেউ আম নিতে চান আমরুপালি আম, আমাদেরকে জানাবেন, আপনাদেরকে বাগান থেকে আম কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। দর্শক, এই গাছটিতে খেয়াল করে দেখুন, প্রতিটা গাছেই ব্যাপক পরিমাণে আম ধরেছে। মানে এত বেশি আম এই গাছগুলোতে ধরেছে আপনি চিন্তা করতে পারবেন না। আমরা যেই গাছের দিকে যাচ্ছি, যেই গাছের কাছেই আমরা তাকাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আম ধরে আছে। এই বাগানটিতে যতগুলো গাছ রয়েছে সব গাছেই এভাবে আম ধরে আছে, একদম লিচুর মতো করে আম ধরে আছে। তো দর্শক, এই বাগান নিয়ে বিস্তারিত একদিন আপনাদেরকে জানাবো কী কারণে এত বেশি আম ধরেছে এবং এই আমের দাম কত, আম কখন পাকবে, কীভাবে আপনারা নিতে পারবেন, এ নিয়ে সামনে বড় ভিডিও আসছে। তো সে ভিডিওর অপেক্ষায় থাকেন আপনারা, আমরা শীঘ্রই নিয়ে আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পাশাপাশি কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে। ভালো থাকবেন সবাই।